ওং শ্রী পরমাত্মনে নম। পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ। শ্রী ভগবানুবাচ। ঊর্ধ্বমূল মধ শাখা অশ্বত্থং প্রাহুরহ বয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যন্তং বেদ স বেদবিৎ। এর অর্থটি কি? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আদিপুরুষ পরমেশ্বরী হলেন মূল এবং ব্রহ্মা হলেন প্রধান শাখা। সংসাররূপী অশ্বত্থ গাছ তাকে অবিনাশী বলা হয় এবং বেদসমূহ এর পাতা। এই সংসাররূপী অশ্বত্থ বৃক্ষকে যে ব্যক্তি মূল সহিত তত্ত্বত জানেন তিনি বেদের প্রকৃত তাৎপর্যের জ্ঞাতা। তাহলে কি বললেন যে একটি অশ্বত্থরূপ বৃক্ষ যার মূল হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, এবং এই গাছ থাকলেই কি হবে, তার পাতা থাকবে। তো সেই পাতা সেটি হচ্ছে বেদ, আর শাখা হচ্ছে ব্রাহ্ম। এবারে আমরা এই যে প্রধান ধর্মগ্রন্থ বলছি বেদ, তাহলে বেদ আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা আমাদেরকে শেখাচ্ছে যে বেদ হচ্ছে কিন্তু একটা পাতা। যদি আমরা কি করি না একটা অশ্বত্থ গাছ কল্পনা করি যার মূলটা উপরের দিকে, শাখাগুলো নিচের দিকে, শাখা থেকে বেরিয়েছে পাতা, তাহলে ভগবান বললেন যে অর্জুন তুমি জানবে ওই যে অশ্বত্থ বৃক্ষের, এটা রূপক কল্পনার কথা বলা হলো, সেই অশ্বত্থ বৃক্ষের মূলটা হচ্ছে আমি, শাখাটা হচ্ছে ব্রহ্মা, এবং শাখা থেকে যা বেরিয়েছে পাতা, সেই পাতা হচ্ছে বেদ। বিষয়টা বোঝা গেল? তাহলে সেই জন্যেই এই প্রথমেই তিনি বলছেন যে তিনি হচ্ছেন মূল, আসল। তো এই বিষয়টা হচ্ছে আমরা যত গীতা শুনবো, আমরা সংসারের যা কিছু আছে, একদিন ঘটনাটা ঘটেছিল একটু অন্যরকম। রামকৃষ্ণদেবের কাছেই সুরেন্দ্রনাথের ভাই গেছিলেন। তিনি দেখলেন ঠাকুর সেদিন উল্টা জামা পরেছে, মানে উল্টা দিকে জামা পরেছে। তো জিজ্ঞেস করলেন যে আচ্ছা ঠাকুর আপনি উল্টা দিকে জামা পরেছেন কেন? তো ঠাকুর হেসে হেসে বললেন, আরে উল্টাটাই সোজা। সেরকম আমাদের সংসারে আমরা যেটাকে সোজা মনে করি, যেমন গাছের ক্ষেত্রেই আমরা দেখি যে আমরা কান, হ্যাঁ, কিন্তু এখানে ঠিক উল্টাটা, মূলটা হচ্ছে উপরের দিকে, শাখাটা নিচের দিকে, পাতাগুলো এইভাবে।
গোড়া নিচে উপর দিকে। হুম। হুম। উপরে। হুম।
এই এই যে স্পিরিচুয়ালিটি, এই যে অধ্যাত্ম, এটা হচ্ছে একটা বিজ্ঞান। এই অধ্যাত্ম বিজ্ঞান কি করে না, অধ্যাত্ম বিজ্ঞান আমরা সংসারে কি করে থাকবো, সংসারী জীব, সেই প্রযুক্তির কথা বলে। এবং আমরা যদি কিছু অভ্যাস করি, ধ্যান করি, প্রার্থনা করি, নিয়ম মাফিক স্বাধ্যায় করি, এবং এইটি হচ্ছে আমরা গীতা পাঠ করছি মানেই এ হচ্ছে সৎসঙ্গ। কেন না আমি তার সঙ্গেই সঙ্গ করছি, তার কথা বলছি মানেই তিনি শুনছেন, গোপাল শুনছেন, আবার গোপালই বলছেন, তিনি সব হয়েছেন, বাসুদেব সর্বম।
আচ্ছা। হুম। বলছে। হুম। ভালো।
অথচ মাঝখান থেকে আমাদের অহং বুদ্ধি আমাদেরকে মনে করায় যে আমার নির্দেশে সব কিছু চলছে এবং আমার ক্ষমতা অসাধারণ, আমি ছাড়া মনে হয় কিছু হবে না।
হুম। হচ্ছে না।
এটি কিন্তু মূল কথা নয়। রামকৃষ্ণদেবের সেই জন্য একটি অসাধারণ সুন্দর বাণী আছে, তিনি বলছেন যে ঈশ্বরের ইচ্ছা ছাড়া গাছের পাতাটিও নড়ে না।
নড়ে না।
তো ভগবান পুরুষোত্তম শ্রীকৃষ্ণের আজকে কৃপার ফলেই আমরা, তার কৃপাতেই, গোপালের কৃপাতেই আজকে আমরা এই যোগ আলোচনা করব। এর মধ্যেকার যে মধুর থেকেও মধুর মিষ্টতা, যে জ্ঞান, সেটি আস্বাদন করব। তারই কৃপার ফলে কিন্তু এটি সম্ভব।
হুম।
মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। মাধবম মানে মা, ধব শব্দের অর্থ হচ্ছে স্বামী। মাধব মানে মার ধব, মার স্বামী।
হুম।
মার স্বামী মানেই বিষ্ণু, মার স্বামী মানেই কৃষ্ণ।
কৃষ্ণ।
আমরা যেমন বলি সধবা, সধবা মানে যার শরীর ধব আছে সেই সধবা।
হ্যাঁ। হ্যাঁ।
বিধবা মানে যার ধব নেই, বিগত হয়েছে যার ধব, তিনি হচ্ছেন বিধবা।
হুম।
তাহলে পরমানন্দ মাধব, এই যে পরমানন্দ মাধবম মানে আনন্দ স্বরূপ মাধব, মাধব শব্দের অর্থ হচ্ছে মার স্বামী, তিনি হচ্ছেন মাধব।
হুম। হ্যাঁ।
লক্ষ্মীকান্তং ভুজগশয়নং, এই যে বর্ণনা করা হচ্ছে, লক্ষ্মীকান্তং বলা হচ্ছে কেন? না তিনি লক্ষ্মী দেবী, সবসময় তার পদসেবা করছেন, তাই তিনি লক্ষ্মীকান্তং।
হুম।
তো আজকে আমরা একটি অসাধারণ অধ্যায় আলোচনা করছি।